শ্রীকৃষ্ণ যেমন সমাজের চার বর্ণের অতীত, তার ভক্তও তেমন এই বর্ণ বিভাগের অতীত। তিনি কোনো জাতি কুলাদি বিচারেরও অতীত। আমরা গত পর্বে এই শ্লোকটি পাঠ করেছি এবং তার তাৎপর্য এবং অনুবাদ আমরা কিন্তু পাঠ করেছি, প্রভুপাদ যেটা দিয়েছেন। আজকে শ্লোক নাম্বার 14 পাঠ করব, তার আগে মঙ্গলাচরণ অবশ্যই করে নেব। ওমজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপম কদা মাং দদাতি সপদন্তিকম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। পঞ্চাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপা তমহং বন্দে পরমানন্দায় মাধব। শ্রীল প্রভুপাদ কি জয়, গ্রন্থরাজ শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথের জয়। হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে আমরা শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথের চতুর্থ অধ্যায় অর্থাৎ জ্ঞানযোগের 14 নম্বর শ্লোক পাঠ করব এবং তাৎপর্য এবং অনুবাদ পাঠ করব। প্রথমে শ্লোক নাম্বার, খুব সুন্দর একটি শ্লোক, ভগবান বলছেন যে শ্লোক নাম্বার 14-তে আমরা দেখতে পাচ্ছি, ন মাং কর্মাণি লিপ্যন্তি ন মে কর্মফলে স্পৃহা ইতি মাং যো অভিজানাতি কর্মভিন্ন স বদ্ধতে। অনুবাদ, কোনো কর্মই আমাকে প্রভাবিত করতে পারে না এবং আমিও কোনো কর্মফলের আকাঙ্ক্ষা করি না। আমার এই তত্ত্ব যিনি জানেন তিনি কখনো সকাম কর্মের বন্ধনে আবদ্ধ হন না। তাৎপর্য, প্রভুপাদ এখানে তাৎপর্য বলছেন, রাজা যেমন কোনো আইনের দ্বারা নিয়ন্ত্রিত হন না, তেমনি এই জড়জগতের অধীশ্বর ভগবানও জড়জগতের কোনো কর্মের দ্বারাই আবদ্ধ হন না। রাজা বা আমাদের যে মানে রাষ্ট্রপতি, তিনি কিন্তু আমাদের কোনো রকম এই দেশের আইনের দ্বারা নিয়ন্ত্রিত নন। তার গাড়িতে কোনো নাম্বার নেই, প্রত্যেকটি গাড়িতে, প্রত্যেকের গাড়িতে কিন্তু নাম্বার থাকা অবশ্যই বাধ্যতামূলক এবং সিগন্যাল অবশ্যই মানে সিগনালে দাঁড়ানো অবশ্যই বাধ্যতামূলক, কিন্তু রাষ্ট্রপতির ক্ষেত্রে কিন্তু সেটি নয়। আমরা দেখতে পাই একটি দেশের রাষ্ট্রপতি হলে তার যদি এতটা মানে সুযোগ সুবিধা, এতটা প্রভাব থাকে, তাহলে যিনি এই সর্ব মানে জগতের অধীশ্বর, সর্বেশ্বর যিনি, তার কথা কি আর আমরা মানে ভাবতে পারি যে তার ক্ষেত্রে কি কি প্রযোজ্য হতে পারে আর হতে পারে না। তার জন্য কোনো কর্মই তাকে আবদ্ধ করতে পারে না এবং তিনিও কর্মের দ্বারা আবদ্ধ নন। যদিও তিনি এই জড়জগৎ সৃষ্টি করেছেন, তবুও এই জড়জগৎ সম্পর্কে তিনি সম্পূর্ণ নিরাসক্ত, উদাসীন। তিনি জানি ভগবান সৃষ্টি করেছেন এই জড়জগৎ, কিন্তু তা সত্ত্বেও তিনি এই জড়জগৎ সম্পর্কে সম্পূর্ণ উদাসীন এবং নিরাসক্ত, মানে কোনো টান নেই এই জড়জগতের প্রতি। কিন্তু জীব জড়া প্রকৃতির ওপর আধিপত্য করতে চায় বলে কর্মের ফলের বন্ধনে আবদ্ধ হয়ে পড়ে। কিন্তু আমরা যে জীব রয়েছি তারা এই জড়া প্রকৃতির ওপর আধিপত্য বিস্তার করতে চাই, তার ফলে কি হয়, আমরা কর্মফলের বন্ধনে আবদ্ধ হয়ে পড়ি। কোনো প্রতিষ্ঠানের মালিক যেমন তার কর্মচারী সৎ অসৎ কোনো কর্মের জন্যই দায়ী নন, কর্মচারীরাই তার জন্য দায়ী থাকে। জীবও তেমনি তার কর্মের ফল ভোগ করতে থাকে। একটি জায়গায় যদি চুরি করি বা ভালো কাজ করি একটি কাজের জায়গায়, সেই চুরির দায় যেমন নিতে হয়, তেমনি তুমি যখন ভালো কাজ করবে বাহবা বা প্রশংসাটাও কিন্তু তোমাকেই নিতে হয়। তাই ভগবান কিন্তু তোমার মানে তুমি যে কর্ম করবে তার ফল ভোগ করতে হবে তোমাকেই, সেটাই এখানে বলা হচ্ছে। ইন্দ্রিয় সুখ ভোগ করার জন্য জীব নানা রকম কর্ম করে চলে। ভগবান কখনো এই ধরনের কর্ম করার বিধান দেননি। ভগবানের এই বিধান ইন্দ্রিয় সুখ ভোগ করার জন্য যে আমরা কত কিছু করে যাচ্ছি, আমরা যে কি করছি কি করছি না তার মাপকাঠি আমাদের কাছেই নেই। ভগবান কিন্তু তার কোনো বিধান দেননি, আমরা নিজের মন থেকে যা ইচ্ছা হচ্ছে তাই করে যাচ্ছি। কিন্তু তা সত্ত্বেও জীব উত্তরোত্তর আরও বেশি ইন্দ্রিয় সুখ ভোগ করার জন্য এই সংসারে কর্ম করে মৃত্যুর পর স্বর্গসুখ করার কামনা করে। মানুষ মানে কি কি বলবে যে আমরা ইন্দ্রিয় তৃপ্তির জন্য, এই দেহ তৃপ্তির জন্য, মানে দেহের মানে বিলাসের জন্য, দেহের আনন্দের জন্য, ইন্দ্রিয় তৃপ্তির জন্য আমরা যে কত রকম নতুনত্ব জিনিস বের করে ফেলছি এবং সেই তার মাধ্যমে আমরা ইন্দ্রিয় সুখ ভোগ করছি এবং তারপরেও আমরা বাসনা করছি যে আমরা স্বর্গ সুখ লাভ করব। স্বর্গের দেবদেবীরা হচ্ছেন ভগবানেরই দাস দাসী, যাদের ভগবান নিজেই নিয়োজিত করেছেন। কর্মচারীরা যে নিম্ন স্তরে সুখ ভোগ করতে চায়, মালিক কখনোই তা চায় না। একটি কর্মচারী যে প্রকার সুখ সুবিধা ভোগ করে, একটি মালিক সেই প্রকার সুখ সুবিধা কখনোই ভোগ করে না, এটা আমরা সবাই জানি। ভগবানেরও তেমন জড় সুখ ভোগ করার কোনো স্পৃহা নেই। ভগবান জানেন এটা হচ্ছে একদম নিম্ন স্তরের সুখ ভোগ, তাই ভগবান এই জড় সুখ ভোগ করতে একেবারেই উৎসাহী নন। তিনি সব সময় জাগতিক কর্ম এবং তার ফল সম্বন্ধে নিরাসক্ত থাকেন। তিনি সব সময় জাগতিক কর্ম এবং ফল সম্পর্কে নিরাসক্ত, তার কোনো টান নেই এই জড়জগতের কর্মের এবং তার ফলের ওপরে। উদাহরণস্বরূপ বলা যেতে পারে, পৃথিবীতে নানা রকম গাছপালা সৃষ্টির জন্য বৃষ্টি দায়ী নয়, যদিও বৃষ্টির অভাবে কোনো গাছপালা জন্মানোর সম্ভাবনাই থাকে না। ভগবান এই জড়া সৃষ্টির পরম কারণ হচ্ছেন একমাত্র ভগবান। ভগবান ছাড়া এই জড়া প্রকৃতির সৃষ্টিই হতে পারত না। যেমন বৃষ্টি ছাড়া গাছ বাঁচে না, তেমনি ভগবান ছাড়া এই জড় প্রকৃতি সৃষ্টি হতে পারত না। জড়া প্রকৃতি হচ্ছে নিমিত্ত কারণ, যার ফলে জড়া সৃষ্টিকে প্রত্যক্ষ করা যায়। সৃষ্ট জীব অনেক রকম, যেমন দেবতা, মানুষ, পশু, পাখি ইত্যাদি। তারা সকলেই তাদের পূর্বকৃত পুণ্য অথবা পাপ কর্ম অনুসারে সুখ এবং দুঃখ পেয়ে থাকে। আমরা শুধু ভাবি যে মানুষ শুধু সুখ এবং পাপ এবং পুণ্যকর্মের ফল ভোগ করে না, প্রতিটি দেব দেবী এবং পশু পাখি সবাই কিন্তু তাদের পাপ এবং পুণ্য কর্ম ফল অনুযায়ী সুখ এবং দুঃখ ভোগ করে। আমরা ভাবি যে আমি কেন কষ্ট পাচ্ছি, এত কষ্ট আমার জীবনে কেন? কারণ এটাই যে আমি পূর্বে খুব একটি খারাপ কর্ম করেছি, যার দণ্ড অনুযায়ী আমাকে আজকে এই কর্মফল ভোগ করতে হচ্ছে। হয়তো বহু জন্মের কর্মের ফল সঞ্চিত ছিল, এ জন্মে ভগবান আমাকে সেটা দিচ্ছে। আবার এ জন্মের সঞ্চিত ফল হয়তো অনেক জন্মের অনেক জন্ম পরে সেটা আমাকে ভোগ করতে হতে পারে, কিন্তু ভোগ তোমাকে করতেই হবে। ভগবান তাদের ইচ্ছা অনুসারে কর্ম করার সব রকম সুযোগ দিয়েছেন। আমাদের প্রত্যেকের ইচ্ছা অনুসারে কর্ম করার সুযোগ ভগবান দিয়েছেন, কিন্তু তিনি নিজে তাদের কর্মে কোনো রকম হস্তক্ষেপ করে না। ভগবান কিন্তু আমাদের কোনো রকম কর্মে হস্তক্ষেপ করে না। আমরা সেটা জানি নিজেরাই যে আমরা যা ইচ্ছা তাই করতে পারি, আমাদের কোনো বাধা নেই। আমরা যেটা ইচ্ছা বলতে পারি, যেটা ইচ্ছা খেতে পারি, যেটা ইচ্ছা দেখতে পারি, যেটা ইচ্ছা শুনতে পারি, যেখানে ইচ্ছা যেতে পারি, যা ইচ্ছা করতে পারি। ভগবান কিন্তু সেখানে আমাদের বাধা দেননি। বেদান্ত সূত্রে বলা হয়েছে ভগবান সর্বদাই নিরপেক্ষ থাকেন, তিনি কারো পক্ষপাতিত্ব করেন না। ভগবান সর্বদাই নিরপেক্ষ, তিনি কারো পক্ষপাতিত্ব করেন না। জীব তার নিজের ইচ্ছা অনুসারে কর্ম করে এবং সেই সমস্ত কর্মের সম্পূর্ণ দায়িত্ব তার নিজের। ভগবান বলছেন জীব তার নিজের ইচ্ছা অনুসারে কাজ করছে। আজকে আমি গীতা পাঠ করছি আমার ইচ্ছা অনুসারে। আমার ইচ্ছা হলে আমি অন্য কিছু দেখতে পারতাম, অন্য কিছু করতে পারতাম, অন্য কিছু ভিডিও পোস্ট করতে পারতাম। এটা আমার ইচ্ছা, আমার স্বাধীনতা। ভগবান সেখানে হস্তক্ষেপ করেন না। ভগবান সেখানে এসে বলবে না তুমি এটা করো না। এবং এই কর্মের ফল কিন্তু আমাকেও ভোগ করতে হবে, সেখানেও কিন্তু ভগবান কোনো রকম স্যাক্রিফাইস করেন না। ভগবান তার বহিরঙ্গা শক্তি জড়া প্রকৃতির মাধ্যমে জীবের সমস্ত ইচ্ছা পূর্ণ করবার জন্য সব রকম বন্দোবস্ত করে রেখেছেন। তুমি বলতেই পারো যে ভগবান তাহলে দিচ্ছে কেন আমাদের? তো ভগবান তোমাদের সমস্ত, আমাদের সমস্ত সুযোগ সুবিধার ব্যবস্থা করে রেখেছে। তুমি যদি সেটাকে ভোগ করতে চাও করবে, আর না করবে না করবে। তোমার মন দুটোই দিয়েছে ভগবান, খারাপ এবং ভালো। এই ফোনটার মধ্যে দুটোই আছে, ভগবদ গীতা পাঠ আছে, আবার কোথাও অশ্লীল নাচও আছে, তাই না? বা তুমি কোনটা নেবে? তেমনি আমাদের জড়া প্রকৃতিতে দুটোই আছে, খারাপ এবং ভালো। তুমি যেটা নেবে তোমার সম্পূর্ণ স্বাধীনতা রয়েছে। ভগবানের এই অপ্রাকৃত তত্ত্ব যিনি বুঝতে পারেন তিনি তার কর্মের বন্ধনে আবদ্ধ হন না এবং তিনি তখন কৃষ্ণ ভাবনাময় অমৃত আস্বাদন করে ভক্তে পরিণত হন। ভগবানের অপ্রাকৃত তত্ত্ব বুঝতে না পেরে যে মনে করে ভগবানও আর পাঁচটা বদ্ধ জীবের মতো কর্মের বন্ধনে আবদ্ধ, তারা কোনো দিনই কর্মবন্ধন থেকে মুক্ত হতে পারে না। কিন্তু যিনি পরম তত্ত্ব উপলব্ধি করতে পেরেছেন তিনি মুক্তাত্মা রূপে কৃষ্ণ ভাবনায় দৃঢ়চিত্ত হতে পারেন। যারা মনে করে ভগবানও তো এই যে কত কিছু করছে, ভগবানও তো কত যুদ্ধ করলো, মানে কত কিছু করলো, তাহলে তো ভগবানেরও কর্মফল। ভগবান এসবের ঊর্ধ্বে। ভগবান আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য ভগবান বলছেন যে আমি এই কর্ম করছি, আমাকে দেখে যেন আমি যদি বসে থাকি, আমি যদি চুপচাপ বসে থাকি, তাহলে আমাকে দেখে আমার ভক্তও তো সেইভাবেই মানে চুপচাপ বসে থাকবে, অলস হয়ে যাবে। তাই ভগবান আমাদের শিক্ষা দেওয়ার জন্য এই জড়জগতে কর্ম করেছেন, কিন্তু তার ফলে কোনো রূপ আসক্তি নেই। তিনি একেবারেই আসক্তিহীন এই জড়জগৎ থেকে, কারণ তিনি জানেন এই জড়জগৎ কতটা নিষ্কৃষ্ট একটি জায়গা। তাই ভগবানের ভক্ত যারা, তারা বুঝতে পারেন যে ভগবান এইসব অনেক কিছু, এই সব কিছুর ঊর্ধ্বে। তাই তো সে মুক্ত চিত্তে ভগবানের প্রতি একাগ্র চিত্তে দৃঢ়চিত্ত হয়ে ভগবানের মগ্ন হতে চায় ভগবান ভক্ত। আজ এই পর্যন্ত রাখলাম। আমরা খুব সুন্দর একটি তাৎপর্য পাঠ করলাম আজকে। তোমরা অবশ্যই জানিও তোমাদের কেমন লাগছে। যারা নতুন আমার চ্যানেল বা পেজে, অবশ্যই ফলো বা সাবস্ক্রাইব করে নিও সুন্দর সুন্দর ভাগবত গীতার পাঠ শোনার জন্য। আজকে এই পর্যন্ত রাখছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা শুনলে অবশ্যই তোমরা এই পাঠ থেকে কিছু না কিছু শিখতে পেরেছো আশা রাখবো। কমেন্টে জানিও কেমন লাগছে তোমাদেরকে। শ্রীল প্রভুপাদ কি জয়, গ্রন্থরাজ শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথের জয়। হরি বল।